আগের ব্লগে তো দেখেইছিলে যে কালী পুজোর আগে কেমন বৃষ্টি হচ্ছিল, এটা কিন্তু সেদিনই রাত্রেবেলা। দেখো রাত্রেবেলা কিন্তু সবই ঠিক হয়ে গেছে। আর এই যে এটা পরের দিন সকালবেলা, আমি কালী পুজোর দিন, আর এই তো আমি রেডি হয়ে গিয়েছিলাম সকাল সকাল স্নান করে। তো বৌদি ভাইরা রেডি হয়নি, শুধু আমি একাই রেডি হয়েছি শাড়ি পরে। কেমন লাগছে জানিও। আর এই জায়গাটা এখনও ডেকোরেশন হচ্ছিল, তখন সামহাও 9টা 9:30 বাজে। আর এরপরে আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছিলাম ঠাকুর আনতে যাব। এমনিতেই তো উপোস করেছি, তার উপরে যাচ্ছি ঠাকুর আনতে। তো রোদের মধ্যে বেরিয়ে তো হালাত অনেকটাই খারাপ হয়ে গিয়েছিলো। আমি, বৌদি আরও অনেকেই গিয়েছিলো, তাদের ভিডিও তো করাই হয়নি। আর এই যে আমাদের জোড়া মা, দুই মাকে এখানে এনে রাখা হবে আর বরণও করা হবে। তোমাদেরকে দেখাবো যে কিভাবে বরণ করা হচ্ছে, আমাদের বাড়ির নিয়ম কী কী আর ঠাকুরমশাই কী কী বলছেন। দেখো যেদিন পুজো হবে তার আগের দিন কত বৃষ্টি, কত ঝড় হয়েছিল। আর দেখো মায়ের দয়ায় আজকে কিন্তু সবই পরিষ্কার হয়ে গিয়েছিল, মানে যেদিন পুজো হয়েছে মঙ্গলবার সেই দিন। ব্লগটা আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ এডিট করা হচ্ছিল না, ঠিক সময় পাচ্ছিলাম না ওই জন্য।
এক হাত, ডান হাতটা, হ্যাঁ নামাও, ভালো করে ধরে নাও। আচ্ছা ঠিক আছে। এইবার ওই মায়ের পা মুছাও। এই যে দেখো দেখো, দেখো, এই হাতটা মিলা এরকম করে সুন্দর করে, এইভাবে বেশ সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, দেখি আবার নাও, আবার নাও, আবার নাও। হ্যাঁ, জলটা ঝেড়ে ফেলে দাও। অল্প কোথায় দিবা? রাখো রাখো রাখো, কোথায় দিবা? মাথায় নাও। আমরা না, আমরা মানুষ না যে আমাদের মাথায় দিবা। মায়ের চরণে দিবা, বাবার চরণে দিবা।
জোকার দাও। এখানে দুই মাকেই বরণ করছিল বৌদি আর আমার ছোড়দা। তো যাই হোক, এইবার আমাদের যে চারজন ঠাকুরমশাই এসেছিলেন আর সাথে সাথে যারা উপোস করেছিল, তো তারা সবাই মিলে সাহায্য করছিল। এখানে সব ভোগের প্রস্তুত হচ্ছিল। দেখো মায়ের মুখ এতই সুন্দর যে ঠাকুরমশাই বারবার করে ছবি তুলছিল, ভিডিও করছিল। তো যাই হোক, পুজোটা খুবই নিষ্ঠাভাবে হয়েছিল। আমাদের তো খুবই ভালো লেগেছে যে এত সুন্দরভাবে পুজো হয়েছিল। যদিও পুজো হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল, বেলা 4টের সময় বসেছিল পুজো দিতে। আর পুজো শেষ হতে হতে, মানে অঞ্জলি শেষ হতে হতে 1টা বেজেছিল। তারপরে তো আরও আছেই হোমযজ্ঞ।
কি অপূর্ব দৃশ্য না, কতই না সুন্দর লাগছে। এই যে এত সুন্দরভাবে নিষ্ঠাভাবে যে পুজো করা হচ্ছে, আমাদের তো সকলেরই মন ছুঁয়ে গেছে। যদিও আমরা ভেবেছিলাম যে আরও অনেক কিছু করব, কিন্তু অনেক কিছু করতে পারিনি, তো খারাপ লাগছিল। আর এখানে বৌদি ভাই যারা যারা আরও ছিল, কাকিমণি, বৌদির বাপের বাড়ির লোকজন সবাই মিলে, এই যে ছোড়দা, তো সবাই মিলে অনেক মজা করেছিলাম। এখানে পুজো দিতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এই যে লাস্টে আমি থাকতে না পেরে কুর্তি পরে এসেছি, শাড়ি পরে সকাল 9টা থেকে আর পারছিলাম না। তো পুজো শেষ হয়ে গেছে, তো পরে দেখা হবে, বাই।